সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ এবং ভারতের মধ্যে সাংস্কৃতিক লেনদেন ছিল রমরমা। বাংলাদেশের অভিনয়শিল্পীরা যেমন ভারতীয় ওয়েব কন্টেন্ট ও সিনেমায় কাজ করছিলেন, তেমনি ভারতীয় অভিনয়শিল্পীরাও বাংলা সিনেমার শোভা বাড়িয়েছেন। কিন্তু গত আগস্টে বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর এই সাংস্কৃতিক লেনদেনে এখন ধস নামার শঙ্কা দেখা দিয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বাংলাদেশে ভারত ঘেঁষা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার পড়ে যায়। এর পরপরই বাংলাদেশিদের জন্য ভারত ভিসা সংক্রান্ত প্রতিবন্ধকতা তৈরি করে। এর আগে আগরতলায় সহকারী হাইকমিশনে কট্টর হিন্দুত্ববাদীদের হামলার পর বাংলাদেশও এই ইস্যুতে কঠোর হতে পারে। ভিসা নিয়ে এই জটিলতায় এক দেশের শিল্পীদের অন্য দেশে কাজ করার ক্ষেত্রে এমনিতেই সংকট তৈরি হয়েছে। এর মধ্যে বাংলাদেশের শিল্পীদের বয়কটের ডাক দিয়ে পরিস্থিতি আরও বেগতিক করলেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। রোববার 15 ডিসেম্বর সল্টলেক বিজেপি অফিসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে শমীক ভট্টাচার্য দাবি করেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার চললেও অভিনয় শিল্পীরা নীরব। প্রতিবাদ না করলে তাদেরকে পশ্চিমবঙ্গের কাছ থেকে বয়কট করতে হবে। এই বিজেপি নেতা বলেন, কোনো ধর্মের মোড়কে বা উপাসনার পদ্ধতির মোড়কে আমরা কারো অভিনয় সত্তাকে বিচ্ছিন্ন করে দিতে চাই না, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের শিল্পীদের বয়কট করতে হবে। সেখানকার যারা ইসলাম ধর্মাবলম্বী অভিনয়শিল্পী আছেন তারা বাংলার মাটিতে দাঁড়িয়ে প্রতিবাদ করুন, হিন্দু অত্যাচারের বিরুদ্ধে কথা বলুক, তারপর তাদের শুটিংয়ে নামান। ওপার বাংলায় অত্যাচার চলছে আর তারা এখানে সিনেমা করবেন, কিন্তু কোনো প্রতিবাদ করবেন না, এটা হতে পারে না। এই সময় বাংলাদেশের তারকা অভিনেত্রী জয়া আহসানের নাম উল্লেখ করে এই বিজেপি নেতা বলেন, বাংলাদেশে জয়া আহসানের তো হিন্দু দর্শকও আছেন, কিন্তু তিনি কোনো প্রতিবাদ করছেন না। জয়া আহসান না হয়ে উনি যদি জয়া ভাদুড়ী হতেন তাহলে একটা প্রশ্ন ছিল। ওনার ছবি মুসলমানরা যেমন দেখেন তেমনি হিন্দুরাও দেখেন, ওনাকে প্রতিবাদ করতে হবে। আমরা এই ভিন্ন রাজনীতি চাই না। পশ্চিমবঙ্গের শিল্পীদের একহাত নিয়েছেন শমীক। হতাশা নিয়ে তিনি বলেন, এখানকার শিল্পীদেরও প্রতিবাদ চোখে পড়ছে না। গৌতম ঘোষের প্রতিবাদ কোথায় গেল? তিনি তো বাংলাদেশের সঙ্গে যৌথ প্রযোজনায় সিনেমা করেছেন, তাকেও কোনো কথা বলতে দেখছি না। প্রসেনজিতের মতো অভিনেতার কাছ থেকেও সমাজ এটা আশা করে। ঢাকায় চলচ্চিত্রের মুভিলর্ড ও দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল পালন করছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব। পাশাপাশি নতুন বেশ কিছু সিনেমার কাজ নিয়েও ব্যস্ত আছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী হয়ে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন তিনি। তবে ডিপজল আগে থেকেই বিএনপি সমর্থক, এমনকি বিএনপির সমর্থন নিয়ে কমিশনার হয়েছিলেন শোনা যায়। এদিকে রোববার 15 ডিসেম্বর তার ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তার রাজনৈতিক অবস্থান নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।
সেই পোস্টে তিনি বিএনপির ব্যানারে নিজের ছবি দিয়ে বিজয়ের শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় তিনি লিখেছেন, ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস, যাদের মহান আত্মত্যাগে আমাদের এই স্বাধীনতা, সেই সব বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। তিনি আরও লিখেছেন, লাখো শহীদের রক্তে লেখা বিজয়ের এই ইতিহাস, মুক্তির বার্তা নিয়ে বারবার ফিরে আসুক ডিসেম্বর মাস। ব্যানারে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি ব্যবহার করেছেন। জানা গেছে, ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ১৪ মিরপুর আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন ফরম কিনেন চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। ধানমন্ডির আওয়ামী লীগ সভানেত্রীর কার্যালয় থেকে মনোনয়ন ফরম কেনেন তিনি। পরে ২০২১ সালে ঢাকা ১৪ আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন ফরম সংগ্রহ করতে গিয়ে বিব্রতকর পরিস্থিতির মুখে মনোনয়ন ফরম না কিনেই ফিরে আসতে হয়েছিল তাকে। আওয়ামী লীগে বা এর কোনো সহযোগী সংগঠনে যোগদান করেছেন এমন প্রমাণপত্র দেখাতে বলা হলে প্রসঙ্গত মনোয়ার হোসেন ডিপজল ১৯৯৪ সালে বিএনপি সমর্থন নিয়ে ঢাকার ৯ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর ছিলেন।
TEN TV, দেশ ও দশের কথা বলে।